দিনের মতো চলে আসলাম ঘোষ ডিজিটাল তরফ থেকে। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে কামারপুরের কাছে আরামবাগ চটি, সরি আরামবাগের কাছে কামারপুর চটি। দেখুন নাইটি স্টক দেখুন, এখানে কুর্তি স্টক আছে। আপনারা এই ঘোষ ডিজিটাল চ্যানেলের দেখে, এটা G D garments চ্যানেলটার নাম, দোকানের নাম ঘোষ ডিজিটাল, দমদমে অবস্থিত। এই চ্যানেল দেখে যারা আসবে তারা বাজারে আশা করি যেখান থেকে মাল কিনেন এখানে একবার এসে দেখবেন। এই চ্যানেলটা তাদের গ্রুপে ওই নিজেকে শেয়ার করে রাখবেন যে এই চ্যানেলটা এসে দেখাবেন যে এই চ্যানেলে দেখেছি। অত্যন্ত কম রেটে জিনিস পাবেন, অত্যন্ত কম রেটে আশা করি। দেখুন সায়া হচ্ছে বিমল নর্মাল সায়া আশি টাকা, রুবিয়ার ব্লাউজ রয়েছে সমস্ত হচ্ছে। আজকে নাইটি শুরু হচ্ছে interlock nighty, মাত্র আপনারা পঁচাশি টাকা থেকে ইন্টারলক পেয়ে যাবেন। ফুল হাতা পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে, coatswool পাবেন একশো কুড়ি টাকা থেকে। দেখুন আমাদের এখানে নিজস্ব তৈরি হয়, পাশাপাশি প্রচুর লোক কাজ করে, প্লাস কারখানাতে এখানেও তৈরি হয়, একে ছুটি বলে আসেনি। এই ধরনের দেখুন জিনিস পেয়ে যাবেন দুশো কুড়ি টাকায় মাত্র, টু পিস থ্রি পিস। চলুন তাহলে পুরো ভিডিওটা আরম্ভ করে দেখাচ্ছি। প্রথমে পঁচাশি টাকার নাইটিটা দেখিয়ে দাও তো। পঁচাশি টাকার, পঁচাশি টাকা এরকম লাইট কালার ডিপ কালার সব কিছু পেয়ে যাবেন। পঁচাশি টাকার একটা দেখিয়ে দিচ্ছি। তারপরে ফুলাতা coatswool দেখাবো একশো কুড়ি টাকায়। দেখুন মাত্র আপনারা পাচ্ছেন এটা মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছেন। এই ধরনের পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছেন এবং এই ধরনের থাকছে ছাপ্পান্ন ইঞ্চি। সেটা এরপর coatswool দেখাচ্ছি। দেখুন coatswool nighty একশো কুড়ি টাকা থেকে চালু হচ্ছে। ফুলাতা coatswool চালু হচ্ছে দেখুন একশো কুড়ি টাকা থেকে। আরও বিভিন্ন রেঞ্জে আছে, কম থেকে দেখাচ্ছি, হাই রেঞ্জেও দেখাবো। পুরো ভিডিওটা দেখুন। দেখুন বডি দেখুন কত বড় বডি আছে, আটচল্লিশ বডি পাবেন। কলার দেওয়া, পকেট আছে, পকেটটা হাত দিয়ে দেখাও, এখানে পকেট আছে এবং সাইডে দড়ি আছে, এবং দড়ি পেয়ে যাবেন। তাছাড়া এরপর দেখাচ্ছি এগুলো দেখো পঁচানব্বই টাকার পিনগুলো, পিওর কটন। দেখুন খুলতে হবে না, খুলতে হবে না, এই ধরনের পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন। একটা দেখো এই ধরনের মাত্র পঁচানব্বই টাকা, এই ধরনের এই ধরনের পঁচানব্বই টাকা থেকে এগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। তারপর থাকছে একশো পাঁচ, একশো পাঁচের একটা দেখিয়ে দাও, একটা খুলো, লালটা খুলো। এই ধরনের পেয়ে যাচ্ছেন একশো পাঁচ। বিভিন্ন কোয়ালিটির অনুযায়ী আস্তে আস্তে দাম বাড়বে। এগুলো সব ছাপ্পান্ন ইঞ্চির মধ্যে থাকছে। শুধুমাত্র এই চ্যানেল দেখে যারা আসবে তারাই দাম পাবেন। তারপর সরাও আমাদের কাছে তুলোর মতো নরম তৈরি হচ্ছে কটন, তুলোর মতো নরম, বিভিন্ন প্রিন্ট আছে মাত্র একশো পনেরো। ডিপ কালার আছে, লাইট কালার আছে, দেখাচ্ছি। এগুলো সব ব্র্যান্ডেড রয়েছে, দেখুন অর্চনা বিভিন্ন ব্র্যান্ডেড রয়েছে। দেখুন তুলোর মতো নরম, বড় প্রিন্ট ছোটো প্রিন্ট সব রয়েছে, তুলোর মতো নরম। এগুলো থাকছে মাত্র আপনার থাকছে একশো পনেরো টাকা। লাইট কালারও দেখিয়ে দাও, একশো পনেরো টাকার অনেকগুলো প্রিন্ট আছে। এই ধরনের প্রিন্ট পাবেন, এই ধরনের প্রিন্ট পাবেন, প্রচুর ধরনের প্রিন্ট আছে। একটা দেখাও, এটা থাকছে একশো পনেরো, এটাও তুলোর মতো নরম।
একশো পনেরো টাকায় পেয়ে যাচ্ছে, তুলোর মতো নরম থাকছে একশো পনেরো টাকায়। বডি দেখুন, ঘেরাই দেখুন, লম্বাই দেখুন, মাত্র একশো পনেরো। তারপর ইন্টারলকের একটা ডিজাইন মাল দেখাও, ইন্টারলকের ডিজাইন মাল আর জয়সওয়ালের যেমন এলানের প্রচুর ডিজাইন আছে, মাত্র তুলোর মতো নরম। এটার দাম আছে একশো, আপনার ব্র্যান্ডেড একশো তিরিশ টাকা ফিনিশিং দিয়ে। না নর্মাল আমাদের এলান কাট চালু হচ্ছে একশো পাঁচ থেকে। এই ধরনের পেয়ে যাবেন একশো দশ টাকা এলান, এটা হচ্ছে একশো দশ টাকার এলান, একশো পাঁচ টাকারও এলান রয়েছে। এটার দাম থাকছে একটু ব্র্যান্ডেড বলে থাকছে, এটার দাম থাকছে এগুলো একশো তিরিশ টাকা। কামারপুর এখানে দু জায়গায় অ্যাভেলেবেল পাবে। জয়সওয়াল আছে দেখুন, জয়সওয়াল ইন্টারলক সেলাই আছে, জয়সওয়াল আমায় আছে। ইন্টারলক সেলাইটা একটু দেখিয়ে দাও। এখন ইন্টারলক সেলাই দিয়ে পেয়ে যাবেন, অত্যন্ত কম রেটে পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, পাঠিয়ে দেবো। এই ধরনের চারটে ছটা এরকম কালার চার্ট থাকবে। তারপর হাউস কোট দেখাচ্ছে একটা, দেখুন এটা হাউস কোট দেখাও, একশো পাঁচ টাকায় হাউস কোট, একশো পাঁচ টাকায় হাউস কোট, দামি মিডিয়াম সব রকম রেঞ্জে রয়েছে। এক পিস খুলে আর দেখাচ্ছি না, বড় বড় এগুলো সব হাউস কোট রয়েছে। তারপর বিভিন্ন ধরনের ডিজাইন আছে, একটা হাউস কোট আছে, হাউস কোট যেহেতু খুললে আর ভাঁজ করা যায় না, সে কারণে আর অতটা খুলছি না। কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি, খুলো খুলো খুলো। এই ধরনের কালার চার্টগুলো রয়েছে, বিভিন্ন প্রিন্ট রয়েছে। একটা হাউস কোট আছে, এই ধরনের হাউস কোট পেয়ে যাবেন একশো পঁচিশ কুড়ি এর মধ্যে এরকম হাউস কোট পেয়ে যাবেন। এই ধরনের প্রিন্টের মধ্যে একশো কুড়ি পঁচিশের মধ্যে, এটা একটু দাম বেশির মধ্যে রয়েছে, যেরকম ব্র্যান্ডেড রয়েছে সেরকম। এই একটা আছে আশারানি হীরামতির, দেখুন আশারানি আছে, দেখুন এই ধরনের ব্র্যান্ডেড সমস্ত কিছু রয়েছে। তার কাপ্তান আছে একশো পাঁচ থেকে, কাপ্তানটা হাতের কাছে দেখতে পাচ্ছি না। এই একটা দেখাচ্ছি, যেখানে মোমবাটিক পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি টাকায় মোমবাটিক পেয়ে যাবেন। এক পিস ফুল করে খুলে দেখাবো, মোমবাটিক খুব ভালো কাপড়, ফুলাতাও রয়েছে, ফুলাতার দামটা একটু বেশি পড়বে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন। ফুলাতা রয়েছে, ফুলাতাও এর মধ্যে একটু দাম বেশি পড়বে, এটা মাল্টি মোমবাটিকের মধ্যে রয়েছে। এই ধরনের বিভিন্ন কালার অপশান আছে, পেয়ে যাবেন। তাছাড়া আপনাকে কাপ্তান দেখাচ্ছি, এটা কাপ্তান দেখাও, রাফেল কাপ্তান, এক পিস খুলো। কাপ্তান আমাদের কাছে একশো পাঁচ থেকে চালু। এটা দেখুন হীরামতি ব্র্যান্ডেডে, তিনশো তিরিশ গ্রাম ওয়েট আছে, আপনারা হাতে দিলে ফিল করলে বুঝতে পারবেন, অত্যন্ত কম রেটের মধ্যে পেয়ে যাবেন। তারপর একশো দশ কুড়ি তিরিশ বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। তাছাড়া দেখাচ্ছি দেখুন এই ধরনের পাইপিং দিয়ে ইন্টারলক দেওয়া রয়েছে, এই ধরনের বিভিন্ন প্রিন্ট রয়েছে, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো সব ইন্টারলক দিয়েই রয়েছে, ইন্টারলক ইন্টারলক ছাড়া সমস্ত কিছু রয়েছে। আর একটা দেখাচ্ছি ফুলাতা, একশো পঁচিশ টাকার ফুলাতাগুলো একটু দেখো, একশো পঁচিশ টাকা এইদিকে রয়েছে। এই ধরনের এক পিস খুলে দেখাচ্ছি, তারপর প্রিন্টগুলো একটু দেখিয়ে দেবে। দেখুন বডিটা দেখুন কত বড় বডি আছে, পকেট আছে, কোলাট আছে, মাত্র একশো পঁচিশ টাকায়। এই ধরনের প্রিন্ট আছে। আর একশো পঁচিশের প্রিন্টগুলো কোথায় গেল? এই একটা প্রিন্ট আছে একশো পঁচিশ, প্রিন্টগুলো দেখাচ্ছি দেখে নিন। একটা আছে একশো পঁচিশ। এই ধরনের বিভিন্ন পেয়ে যাবেন। ওইটা একটা খুলে দেখো। এই একটা দেখো, যাদের চুয়ান্ন সাইজের বডি লাগবে, চুয়ান্নর ফুল হাতা দেখুন, বডিটা দেখুন কত বড়, বিগ সাইজ। এরকম সাইজেরও ফুল হাতা পেয়ে যাবেন অত্যন্ত কম রেটে। নিতে চাইলে যোগাযোগ করেন। এই ধরনের রাজওয়ারি প্রিন্ট রয়েছে ফুল হাতা, অনেক ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। তো ভিডিও লম্বা হয়ে যায় বলে আর দেখাচ্ছে না। এই ধরনের বিভিন্ন ফুল হাতার প্রিন্ট চলে এসেছে, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এরকম অনেক ধরনের প্রিন্ট আছে, এই ধরনের প্রিন্ট আছে, একটা এই ধরনের প্রিন্ট রয়েছে, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। প্রচুর ধরনের প্রিন্ট আছে। দেখো এই ধরনের সমস্ত কিছু প্যানেলের ডিজাইনের মধ্যে চলে আসবে। একটা দেখো, একটা ভালো কাপড়ের মধ্যে রয়েছে, একটা খুলো দেখুন, ওইটা না, এটা খুলো, এটা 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 ভালো আছে। উপরে লালটা খুলো তাড়াতাড়ি। দেখুন এটা বড় ছাপার মধ্যে, যারা বড় ছাপা পছন্দ করে তাদের জন্য দেখুন, দেখুন এই ধরনের প্রিন্ট পেয়ে যাবে। অত্যন্ত ভালো কাপড়ের মধ্যে থাকছে, যদি নিতে চাই তাহলে। এরপর হাউস কোট কিছু আপনাকে দেখিয়ে দাও, কিছু coatswool. এই দেখুন একটা coatswool দেখুন, ইন্টারলক সেলাই দিয়ে আছে coatswool, বিভিন্ন রেঞ্জের coatswool আছে। এই দেখুন বডি দেখুন, ছোট ছোট প্রিন্টের মধ্যে রয়েছে। এবং ইন্টারলকটা একটু দেখিয়ে দাও। এই ধরনের দেখুন ইন্টারলক পেয়ে যাবেন, ইন্টারলক সেলাই দিয়ে আছে। তারপরে আর একটা coatswool দেখিয়ে দাও এদিকে, একটা বড় বডির কটসুলের হাউস কোটও পেয়ে যাবেন। একটা বড় বডির এলান আছে, খুলো খুলো, পাইপিনের একটা খুলো। দেখুন বডি দেখুন, এই ধরনের বিভিন্ন চেকের মধ্যে চলে আসবে। এই ধরনের দেখুন বডির মধ্যে coatswool চলে আসবে। এই একটা দেখাও খুলে, পাইপিং দিয়ে কোথায় রাখলে? এই একটা দেখেন coatswool, এই ধরনের বিভিন্ন ধরনের ছাপা আছে। পাইপিং দিয়ে একটা coatswool ছিল না, পাইপিং দেওয়া, পাইপিং দিয়ে মাত্র একশো চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশের মধ্যে পেয়ে যাবেন। দেখুন পাইপিং দেওয়া রয়েছে। এই ধরনের বিভিন্ন রেঞ্জ আছে। না আজকের জন্য নমস্কার।